নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। এই মন্ত্রের যন্ত্র দিশা দেখায়। আমি বারবার বলেছি, শিক্ষামূলক খুব সুন্দর একটা সাবজেক্ট, যেই সাবজেক্ট আমি আস্তে আস্তে বৃহৎ আকারে নিয়ে আসব এবং অনেক জানা অজানা কথা আপনারা শুনতে পাবেন, যার থেকে অভিজ্ঞতা জ্ঞান লাভ হবে। আমার এই মন্ত্রের যন্ত্র এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। সেই ক্ষেত্রে এটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার প্রত্যেকটা অডিও ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। লাইক করবেন আর শেয়ার করবেন। যারা জানেন না ঠিক তাদের জন্য আপনাদের এটা শেয়ার করতে হবে। যাই হোক, আজ আমি আসছি প্রধান দরজার সামনে যেন আয়না না থাকে। তার কারণ অনেক সময় দেখা যায় যে বাড়ির প্রধান দরজার ঠিক সরাসরি উল্টো দিকে আয়না রাখা হয়। আপনারা দেখে থাকবেন, হয়তো আপনিও একটা আয়না আপনি লাগিয়েছেন। এটা কিন্তু আপনার জীবনে, আপনার সংসারে, আপনার উন্নতিতে কিন্তু প্রচণ্ড ক্ষতিকারক। ফেংশুই মতে যে সতেজ ধনাত্মক শক্তি মানে পজিটিভ এনার্জি যেগুলো আছে, এই প্রধান দরজা দিয়ে বাড়িতে কিন্তু প্রবেশ করে। এর আগেও আমি আপনাদের বলে আসছি। আর তা আয়নায় প্রতিফলিত হয়ে ফিরে এসে প্রধান দরজা দিয়ে কিন্তু বেরিয়ে যায়। তাই প্রধান দরজার সামনে মানে সরাসরি কোনো উল্টো দিকে আয়না রাখা উচিত হবে না। এই ফেংশুই নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করছি। আর এই আলোচনাগুলো যদি আপনারা মন দিয়ে শোনেন এবং ভাবেন, সেইভাবে যদি চলতে পারেন, তাহলে কিন্তু আপনারা উপকৃত হবেনই হবেন। তাই ঘরের প্রবেশপথের সামনে একটা খালি দেওয়াল থাকা অশুভ লক্ষণ, এটা আমি আগের অডিওতেও বলে এসেছি। কিন্তু সেটা সংশোধনের জন্য আয়না লাগিয়ে জায়গাটাকে ভরাট করতে পারেন। আমি এর আগেও আপনাকে অডিওতে বলে এসেছি, সেখানে কোনো গাছের ছবি বা একটা ঠাকুরের ছবি, যে স্টিকারগুলো পাওয়া যায় সেগুলো লাগাতে পারেন। এবং সেই জায়গায় যেই সংশোধনের জন্য কোন জায়গায় অশুভ লক্ষণ যেই দেওয়ালটা, সেই দেওয়ালে জায়গাটা ভরাট করে যদি আপনি রাখেন, যদি আয়না রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ঠিক হবে না। তাহলে রাখতে হবে কি, কোনো গাছের ছবি বা কোনো দেবদেবীর ছবি আপনি রাখতে পারেন, বরং সেখানে একটা সুদৃশ্য ছবি লাগিয়ে আপনি রাখবেন। আর যেই ছবিগুলো লাগাবেন এমন ধরনের দৃশ্য হতে পারে যেগুলো আমি বলছি, তাতে আপনি ভালো উপকার পেতে পারেন। তাহলে দৃশ্যগুলো কি, একটা রাস্তা অনেক দূর পর্যন্ত চলে গেছে, এমন আপনি স্টিকার লাগাতে পারেন, বা গভীর জঙ্গল বহু দূর চলে গেছে, আপনি এমনও স্টিকার লাগাতে পারেন। প্রধান দরজার ঠিক সামনে পিলারে। আমি পরবর্তীকালে আপনারা যদি এগুলো করেন, আপনারা 2-5 মাস 6 মাসের মধ্যে কিন্তু এর একটা বিশাল উপকারিতা আপনি পাবেন। বর্তমানে যেমনভাবে আপনি আছেন তার থেকে কিন্তু উন্নতি আবশ্যক। তাই আমি পরবর্তীকালের অডিওতে ফেংশুইয়ের আমি আসব। পিলার দেওয়া ফ্ল্যাট বাড়ি যেগুলো আছে, অনেক ফ্ল্যাট বাড়ি দেখা যায়, সেই ফ্ল্যাট বাড়ির একতলার ফ্ল্যাট নেওয়া থেকে বিরত থাকুন। তাহলে কি আপনি একতলা নেবেন না? একতলা নেবেন, কোনগুলো নেবেন কোনগুলো নেবেন না, ফেংশুই মতে আমি আপনাদের পরবর্তী অডিওতে জানাবো। নমস্কার।